আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আমি Protibadi shahar। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচনের জন্য দাবি করেছেন বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁয়ের একটি প্রোগ্রামে তিনি বলেছেন যে দ্রুত নির্বাচন দিতে হবে। উনি কি বলছেন আমি একটু বলি। পরিষ্কার করে বলেন নির্বাচন কবে হবে। মানে ওনার কথা হচ্ছে পরিষ্কার করে বলেন নির্বাচন কবে হবে, অর্থাৎ একটা নির্বাচনের রোড ম্যাপ সে জানতে চায়। অর্থাৎ এটা তার কথা না, এটা জনগণের কথা। জনগণ পরিষ্কারভাবে জানতে চায় নির্বাচনটা কবে হবে, 25 সালের ডিসেম্বরে হোক অথবা 26-এর জুনেই হোক, জনগণ পরিষ্কার একটা আইডিয়া চায়, ধারণা চায়। ওই কথাটাই উনি বলেছিলেন। সরকারের শুভবুদ্ধির উদয় হবে উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেক কথা না বলে পরিষ্কার করে বলেন নির্বাচন কবে হবে, একটা রোড ম্যাপ দেন। উনি বক্তব্যে এই কথাটা বলছেন। এখন ফখরুল স্যারের যে কথা, এই কথাটা কি নতুন? না। বিগত 15 বছর ধরে নির্বাচন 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 দিতে হবে, সুষ্ঠু নির্বাচন করতে হবে, এই কথাগুলো উনি বলেছেন বারবার। আর এই কথাগুলো কি শুধু ওনার? না, এদেশের 18 কোটি জনগণের, 18 কোটি জনগণের। খালেদা জিয়া অসুস্থ ছিল, হাসপাতালে ছিল, হাসপাতাল থেকেই উনি বার্তা দিয়েছিলেন যে আসেন সবাই একসঙ্গে দেশটাকে গড়ে তুলি। অসুস্থ অবস্থায়ও উনি ঘোষণা করেছিলেন যে আসেন সবাই মিলে একসঙ্গে দেশটাকে গড়ে তুলি। কিন্তু শেখ হাসিনা কি তার কথা শুনেছিল? কারো কথাই শোনেনি। বিগত 15 বছরে উনি কোনো ইলেকশনের ব্যবস্থা করেননি। এককভাবে election election নির্বাচন নির্বাচন খেলা করেছিল। আওয়ামী লীগই সরকারি দল, আওয়ামী লীগই বিরোধী দল। চিন্তা করে দেখেন, এইভাবে election করেছিল 15 বছরে। অর্থাৎ election হয়নি, election একটা তামসা হয়েছে election. এখন যেহেতু গত জুলাই 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে দেশের ছাত্র জনতা অনেক রক্ত দিয়ে শেখ হাসিনাকে বিতাড়িত করেছেন, এখন কিন্তু একটা সুযোগ এসেছে। জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ক্ষমতায় বসিয়ে দিয়েছেন। উনি একদম দক্ষ মানুষ, ভালো মানুষ, নোবেল জয়ী, অত্যন্ত জ্ঞানী মানুষ। এই জন্য দেশের সবাই মিলে ওনাকে কিন্তু ক্ষমতায় বসিয়ে দিয়েছে। কিন্তু একটা কথা হচ্ছে কি, উনি দক্ষ, জ্ঞানী, নোবেল জয়ী ঠিক আছে, কিন্তু উনি কিন্তু রাজনীতিবিদ না। উনি ভালো মানুষ ঠিক আছে, কিন্তু উনি রাজনীতিবিদ না। আর রাজনীতিবিদ না হয়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকার কিন্তু পরবর্তীতে ঝামেলা আছে। সংবিধান বুঝতে হবে, সংবিধান কি বলে। সংবিধান যারা পড়ে, যারা জানে, তারা কিন্তু সবাই স্পষ্ট করে জানে নির্বাচন ছাড়া গণতান্ত্রিক রাষ্ট্রে বিকল্প কোনো পন্থা নেই সরকার পরিবর্তনের জন্য বা সরকার গঠনের জন্য। নির্বাচন দিতেই হবে, নির্বাচনের বিকল্প কোনো ব্যবস্থা নাই। কারণ নির্বাচন ছাড়া কেউ যদি ক্ষমতায় থাকে, আপনারা দেখেন গত 15 বছরে শেখ হাসিনা জনগণকে খুন করেছে, গুম করেছে, নির্যাতন করেছে, হত্যা করেছে, জেল দিয়েছে, এরপরে কোটি কোটি টাকা লুট করেছে। আচ্ছা, নির্বাচনের মাধ্যমে যদি একটা সরকার 5 বছর পর পর জনগণ পরিবর্তন করে, এই 15 বছরে যত টাকা লুট হয়েছে এটা কি হতো? দীর্ঘদিন ক্ষমতায় ছিল, তার প্রতিদ্বন্দ্বীদেরকে বিভিন্ন কূটচালে হত্যা করা হয়েছে, প্রতিদ্বন্দ্বীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, কথা বলার মতো তেমন কেউ ছিল না, বিধায় তো এত সাহস পেয়েছিল। শেখ হাসিনার সাহস কোথায় যে তার প্রতিদ্বন্দ্বী যারা কথাবার্তা বলতো তাদেরকে এমন করে ঘায়েল করে রাখতো, এমন করে চাপ দিয়ে রাখতো যে কথা বলার মতো কেউ নাই। কথা কেউ বললেই তাকে মিথ্যা মামলা দিয়ে হয় জেলে, না হলে গুম, আর না হলে দেশ থেকে বিতাড়িত করা। চিন্তা করে দেখেন, খালেদা জিয়ার মতো নির্দোষ একটা লোককে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘদিন কারাগারে রেখেছিল। কেন? কারণ খালেদা জিয়া নির্বাচন চায়, খালেদা জিয়া ভোট চায়, কিন্তু শেখ হাসিনা তো ভোট চায় না। ভোট দিলে তো জনগণ তাকে ভোট দিবে না। এই জন্য ভোট ছাড়াই ক্ষমতায় দীর্ঘদিন ছিল। কিন্তু ভোট ছাড়া কেউ যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকে তাহলে তার কিন্তু ভুল হয়ে যায়। নিজেকে অত্যন্ত বড় মনে করে, মনে করে আমার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, আমার কাউকে জবাবদিহি করতে হবে না, যা খুশি তাই করব। চিন্তা করে দেখেন, মানে মুখ দিয়ে যা বের হয় একেবারে সব কিছু বলতে দ্বিধাবোধ করে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোককে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দেওয়ার কথা বলেছিল। তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে টুপ করে পদ্মা সেতু থেকে ফেলে দেওয়ার কথা বলেছিল। আচ্ছা, খালেদা জিয়া, ইউনূস স্যার, এনারা কি ছোট মাপের মানুষ? খালেদা জিয়ার তো ব্যাকগ্রাউন্ড বিশাল, তাই না? তার হাজব্যান্ড মেজর ছিল, একসময় সেনাবাহিনীর প্রধান ছিল, একসময় দেশের প্রেসিডেন্ট ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরপর আবার তিনি প্রধানমন্ত্রী ছিল, আবার প্রধানমন্ত্রী ছিল। এই লোককে টুস করে পদ্মা সেতু থেকে ফেলে দেওয়ার সাহস পায় কিভাবে? যদি দেশে সুষ্ঠু নির্বাচন হতো, 5 বছর পর পর যদি সুষ্ঠু নির্বাচন হতো, তাহলে কি টুস করে ফেলে দিত? দিত না। কিন্তু নির্বাচনী ব্যবস্থাটাকে শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছিল। এখন যেহেতু সুযোগ এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতায়, উনি রাজনীতিবিদ নয়, উনি ক্ষমতা লোভীয় নয়, এই জন্য ফখরুল স্যার বারবার জনগণের কথা বলছেন যে অতি দ্রুত একটা নির্বাচনের রোডম্যাপ দেন, সংস্কারও চলবে, নির্বাচনও চলবে, নির্বাচনও হবে, সংস্কারও হবে, সমস্যাটা কি? আপনার নির্বাচনী কার্যক্রমও চলুক, সংস্কারও চলুক, সংস্কার তো কেউ বাধাগ্রস্ত করেনি বা কেউ বন্ধ করতে বলেনি, দুটাই চলুক। আর দ্রুত গতিতে নির্বাচন হলে একটা সুবিধা হবে কি, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করলে সারা দেশের উন্নয়ন হবে, শুধু ঢাকার উন্নয়ন নিয়ে চিন্তা করলে হবে না। সারা দেশের উন্নয়ন করার জন্য প্রত্যেকটা 300 আসনে 300 জন প্রতিনিধি দরকার, আর 300 জন প্রতিনিধি এমনি এমনি হবে না, নির্বাচন ছাড়া 300 জন প্রতিনিধি হবে না। লোকাল এলাকার উন্নয়ন করতে গেলে নির্বাচনের অবশ্যই দরকার। এজন্য ফখরুল স্যার বারবার ঘোষণা করছেন যে দ্রুত একটা নির্বাচনের রোডম্যাপ দেন, নির্বাচনের একটা সময়সীমা বেঁধে দেন, ডিসেম্বরে হলে ডিসেম্বরেই, জুনে হলে জুনেই, একটা স্পষ্ট ধারণা চাচ্ছে। তাহলে ফখরুল সহ দেশের সমস্ত জনগণ একটা স্পষ্ট ধারণা পাবে যে নির্দিষ্ট একটা সময় বলে দিছে, ওই সময়ের মধ্যেই election হবে। এতে জনগণও একটা স্বস্তি পাবে, প্রস্তুতি নেওয়ার একটা সময় পাবে। যাই হোক, অনেক কথাই বললাম, আমার কথার মধ্যে ভুল ভ্রান্তি হলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, পারলে একটু লাইক দিবেন, আর যদি শেয়ার করা সম্ভব হয় করবেন। যাক, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।